অ্যাপ্লিকেশন সাবমিট করার পর এরকম একটি কনফার্মেশন মেসেজ পাবেন। আপনারা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পর আপনি অ্যাপ্লিকেশনে যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে একটি কনফার্মেশন মেসেজ পাঠানো হবে। সেই মেসেজে user ID থাকবে এবং এই লিঙ্কটি দেওয়া থাকবে। এখান এই লিঙ্কে প্রবেশ করে আমরা খুব সহজেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসগুলো চেক করতে পারবো। চলুন আমি আপনাকে দেখাই কিভাবে আপনি এটি করবেন। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য প্রথমেই আপনি এই ইউজার আইডিটি ভালো করে মনে করে রাখবেন। এরপর islami bank এর অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। আসার পর সবার নিচে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন কেরিয়ার নামে একটি অপশান, আপনারা এই কেরিয়ার অপশানে ক্লিক করবেন। এই কেরিয়ার অপশানে ক্লিক করলে আপনাদেরকে ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা প্রথম করে user ID, এরপর ইমেল অ্যাড্রেস, আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলেন আবেদন করার সময়, ইমেল অ্যাড্রেস না দিলেও হবে। এরপর পাসওয়ার্ড, পাসওয়ার্ডের ঘরে আপনি আবেদন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই একই পাসওয়ার্ডটি এই জায়গায় দিবেন। আমরা প্রথমে পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ড দিচ্ছি এবং user ID দিচ্ছি। আপনারাও সঠিকভাবে user ID এবং পাসওয়ার্ড দিবেন। এরপর ইমেজ ভেরিফিকেশনের জন্য যেই ছবির উপরে যে সংখ্যাগুলো লেখা আছে আপনারা এই সংখ্যা বা শব্দগুলো নিচে এই ফাঁকা বক্স দেখতে পাচ্ছেন, এই ফাঁকা বক্সে লিখবেন। আমরা এখন এই ফাঁকা বক্সে লিখছি এবং নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান, এই সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন captcha do not match try again. এর মানে হলো যে আমরা এই ইমেজের উপরে থাকা লেখাগুলো সঠিকভাবে এই ফাঁকা বক্সে লিখিনি। চলুন আমরা আবারও চেষ্টা করি সঠিকভাবে লেখার। আমরা আবার চেষ্টা করছি C K D C K D X D N এবং আবারও চলুন সাবমিট বাটনে ক্লিক করি। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপচা কোডটি সঠিকভাবে দেওয়া হয়েছে। user ID এবং পাসওয়ার্ড সঠিকভাবে দেওয়ার কারণে আমাদেরকে সঠিকভাবে লগ ইন করতে দিয়েছে। এরপর আমরা প্রথমে দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন জব, অ্যাভেলেবেল জব। আমরা এই অ্যাভেলেবেল জব অপশানে ক্লিক করব। অ্যাভেলেবেল জব অপশানে ক্লিক করলে অ্যাভেলেবেল জব লিস্ট এখান থেকে আমরা দেখতে পারবো। Job title messenger cum guard temporary, education requirement minimum S S C এবং লাস্ট ডেট আবেদন করার সর্বশেষ তারিখ এগারো নয় দু হাজার পঁচিশ। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাইডের নিচে টিক চিহ্ন দেওয়া আছে, এর মানে আমাদের আবেদনটি সঠিকভাবে জমা হয়েছে। এরপর সাইডে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করি। অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করলে এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবো। পোস্টের নাম, কত তারিখে আবেদন করেছি সেটার ডেট দেখতে পারবো এবং স্ট্যাটাস এখন কোন অবস্থায় আছে এটা এখনও দেখাচ্ছে না। এরপর রোল নাম্বার, এক্সাম ইনফো, এটি পরবর্তীতে তারা আপডেট করলে আমরা দেখতে পারবো। এরপর ভিউ রিজিউম, এখান থেকে আমরা আমাদের রিজিউমটি দেখতে পারবো, পরবর্তীতে চাইলে এটি পরিবর্তনও করে নিতে পারবো। এরপর দেখতে পাচ্ছেন আপডেট রিজিউম, আমরা আপনাকে বললাম যে আমরা রিজিউমটি পরিবর্তনও করতে পারবো। এই আপডেট রিজিউম অপশানে ক্লিক করে খুব সহজেই আপনারা আপনাদের আর রিজিউমটি পুনরায় আপডেট করতে পারবেন, যেমন আপনার ফোন নাম্বার, আপনার ঠিকানা, আপনার শিক্ষাগত যোগ্যতা, এছাড়া অন্য অন্যান্য তথ্য। এরপর দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে আপনার যদি যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি পছন্দ না হয় তাহলে ওল্ড পাসওয়ার্ডের জায়গায় প্রথম ঘরে আপনার সেই পুরাতন পাসওয়ার্ড দিবেন। এরপর নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনি যে পাসওয়ার্ডটি রাখতে চাচ্ছেন সেই পাসওয়ার্ড দিবেন। এরপর কনফার্মেশন পাসওয়ার্ড, সেই একই পাসওয়ার্ডটি এই ঘরে দিবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ড পরিবর্তন করা সম্পূর্ণ হবে। এরপর দেখতে পাচ্ছেন লগ আউট নামে একটি অপশান, আপনারা যদি এই লগ আউট অপশানে ক্লিক করেন আপনারা এখান থেকে সরাসরি বের হয়ে যাবেন এবং পুনরায় লগ ইন অপশানে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন প্রিন্ট রিজিউম, এই প্রিন্ট রিজিউমে ক্লিক করলে আপনারা খুব সহজেই আপনাদের রিজিউমটি প্রিন্ট করে নিতে পারবেন। তো আরেকটা বিষয়, অনেকের হতে পারে পাসওয়ার্ড মনে নেই, পাসওয়ার্ড মনে না থাকলে কি করবেন চলুন আমি আপনাকে দেখাই। পাসওয়ার্ড অনেকের মনে নাই থাকতে পারে, পাসওয়ার্ড যদি মনে না থাকে তাহলে লগ ইন পেজে গিয়ে সবার নিচে দেখবেন user forgot user I D or password, এই অপশানটাতে ক্লিক করে আপনারা আপনাদের user ID এবং পাসওয়ার্ডটি দুটোই ফরগট করে নিতে পারবেন। তো আপনাদের যদি এই বিষয়ে ভিডিও লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি forgot user I D or password এই অপশান নিয়ে একটি ভিডিও তৈরি করব। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।